এবার রুপার মুখোমুখি হতে চলেছে কৃষ্ণ। হসপিটাল থেকে রূপাকে নিয়ে যাওয়ার সময় সেই হসপিটালেই কৃষ্ণর সঙ্গে দেখা হয়ে যায় রূপার। আর রূপাকে দেখা মাত্রই কৃষ্ণ তাকে চিনতে পেরে সঙ্গে সঙ্গে রাই বলে চিৎকার করে ডেকে ওঠে, রূপার কাছে ছুটে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য রূপা ও সুদীপাকে নিয়ে হসপিটাল থেকে বেরোতে যাবে, ঠিক তখনই বৃদ্ধ একজন লোক হসপিটালে ঢুকতে যায় আর সে হুইল চেয়ারের সাথে বাড়ি খেয়ে পড়ে যেতে লাগলে আদিত্য তাকে ধরে ফেলে আর তখনই দেখানো হয় কৃষ্ণকে। এরপর কৃষ্ণ উঠে দাঁড়িয়ে হুইল চেয়ারের দিকে তাকাতেই চমকে ওঠে আর রায় বলে রূপার কাছে গিয়ে বলে ওঠে, রাই, রাই তুমি বেঁচে আছো? আমি কত জায়গায় না তোমাকে খুঁজেছি। কিন্তু রূপা কোনোভাবেই কৃষ্ণকে মনে করতে পারে না। বারবার তার স্মৃতির মধ্যে আবছা আবছা কিছু একটা দেখতে পায় আর তার মাথার মধ্যে আবারও ব্যথা শুরু হয়ে গেলে সুদীপা তখন কৃষ্ণকে থামিয়ে দিয়ে বলে ওঠে, প্লিজ আপনি ওনার সঙ্গে এভাবে কথা বলবেন না, কালই তার সার্জারি হয়েছে আর তাছাড়া ওনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। তখনই কৃষ্ণ সুদীপার দিকে তাকানো মাত্রই চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে ছিটকে বসে পড়ে। এরপর সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এ তো দীপা মা, দীপা মা এখানে কি করে এলো? তখন কৃষ্ণ দীপাকে দীপা মা বলে ডেকে ওঠে। এদিকে সুদীপাকে সবাই দীপা বলছে, এটা দেখে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপা বলে ওঠে, আমার নাম দীপা নয়, আমার নাম সুদীপা। তখনই কৃষ্ণ বুঝতে পেরে যায় এটা তার মেয়ে সুদীপা, যাকে দেখতে হুবহু দীপা মায়ের মতন। দীপা মা নিজেই সুদীপার নাম রেখেছে। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে কৃষ্ণ সুদীপার মাথায় হাত রেখে বলে ওঠে, সুদীপা, সুদীপা আমি তোর বাবা। এই বলে সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে। এদিকে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। সুদীপা তখন বলে ওঠে, না, আপনি আমার বাবা হতে পারেন না, আমার বাবা মারা গেছে। তখনই সকল ঘটনা কৃষ্ণ সুদীপাকে খুলে বলে, কিন্তু সুদীপা কোনোভাবে সেটা বিশ্বাস করতে পারে না। তখনই কৃষ্ণর মনে পড়ে দীপা মা সুদীপা ও সুরূপাকে গলায় একটি লকেট পরিয়ে দিয়েছিল, যার মধ্যে তাদের নামও লিখেছিল। সঙ্গে সঙ্গে কৃষ্ণ সুদীপাকে প্রশ্ন করে বলে ওঠে, মা তোর কাছে কি কোনো লকেট আছে যার মধ্যে সুদীপা লেখা আছে? এই কথা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি কি করে জানলেন আমার কাছে একটা লকেট ছিল আর তার মধ্যে আমার নাম লেখা ছিল? কৃষ্ণ তখন বলে ওঠে, দীপা মা নিজের হাতেই তোর এবং তোর বোনের গলায় এই লকেটটা পরিয়ে দিয়েছিল। একজনের নাম সুদীপা, আরেকজনের নাম সুরূপা। তুই দেখতে একদম দীপা মায়ের মতন হয়েছিস। কথাগুলো শুনে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। আর এদিকে হুইল চেয়ারে বসা রূপার সকল স্মৃতি একটু একটু করে মনে পড়তে থাকে আর কৃষ্ণকে দেখে চিনতে পেরে সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলে ডেকে উঠলে তখন আদিত্য সহ সকলেই অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।